অল্প মাংস দিয়েও কিন্তু অনেক মজা করে খিচুড়ি রান্না করা যায়। তো আজকে আমি মাত্র দুই টুকরো কোয়াবের মাংস দিয়ে খিচুড়ি রান্না করে দেখাবো। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এখানে দুই কাপ পরিমাণ নিয়েছি চিনি গুঁড়া পোলাও চাল, আর পোলাও চালটাকে আগে আমি ভালো করে ধুয়ে নেব। আর এই চালটা ভালো করে ধুয়ে নিয়ে একটি স্ট্রেনারের সাহায্যে চালগুলোকে ছেঁকে নেব। এখানে মাত্র দুই টুকরো কোয়াবের মাংস আছে, আর এই মাংস এই দুই টুকরো মাংস দিয়ে আজকে আমি খিচুড়িটা রান্না করব। তো এই মাংসগুলোকে প্রথমে আমি নামিয়ে নিচ্ছি, আর নামিয়ে নেওয়ার পর একটি ভারী কোনো কিছুর সাহায্যে থেতো করে নিচ্ছি। আর থেতো করে নেওয়ার পর এই মাংসগুলোকে আলাদা করে নিতে হবে। আর আলাদা করে আমি কিভাবে নিচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই কোয়াবের মাংসের রেসিপি কিন্তু অলরেডি আমি দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই কোয়াবের মাংসটা কিন্তু এমনি তো খালি গরম করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো মাংসগুলো আমার এতটুকুই হয়েছে। আর যে বাকি জুড়া মাংস ছিল কিছু তেলের মধ্যে, ওই মাংসটাও আমি তেল থেকে ছেঁকে নিচ্ছি। আর ছেঁকে নেওয়ার পর যে আগে থেকে আমি চালটা ধুয়ে রেখেছিলাম, ওই চালটা আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আর এ মুগ ডালটা আমি আগে থেকে টেলে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি বরবটি, আর আলুটা কিন্তু আমি চিকন করে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্যান্য সবজিও এখানে অ্যাড করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ব্যবহার করব এখানে হলুদের গুঁড়া পরিমাণ মতো কিন্তু এখানে অ্যাড করে দেব লবণ। আর লবণটা কিন্তু স্বাদ মতো, এখন আমি পুরো সম্পূর্ণ লবণটা দেইনি, তো যখন দরকার হবে আবার আমি লবণ এখানে ব্যবহার করব। জয়ফল জয়ত্রী গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণ, জিরে টালাটা জিরে টালা গুঁড়াটা এখানে ব্যবহার করছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা এলাচ এবং দারচিনি। বিরিয়ানি মশলাটা এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, তাহলে খেতে অনেকটা বেশি ভালো লাগবে। আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মতো, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর ফালি করে কাটা এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। তো সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। আর আগে থেকে যে কোয়াবের মাংসটা আমি থেতো করে নিয়েছিলাম ওই মাংসটা এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে সবগুলো উপকরণ। একটু ভালো করে মাখিয়ে এই খিচুড়িটা রান্না করলে কিন্তু রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। আর খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি। আর চুলায় বসিয়ে দেওয়ার পর ঢাকনাটা তুলে আমি বারবার নাড়াচাড়া করছিলাম। আর খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু এই খিচুড়ির উপকরণগুলোকে কিন্তু ভালো করে ভাজতে হবে। আর খুব ভালো করে ভেজে নেওয়ার পর এ পর্যায়ে আমি কিন্তু এখানে গরম পানি অ্যাড করব। তো এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম গরম পানি। আর পানিটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর আমার কাছে এখানে মনে হয়েছে যে লবণের পরিমাণটা একটু কম, তাই আবারও এখানে একটু লবণ অ্যাড করে দিলাম। আর দেওয়ার পর ঢাকনাটা ঢেকে দেব বলক আসা পর্যন্ত। যখন এই পর্যায়ে এরকম বলক চলে এসেছে তখন আবারও নাড়াচাড়া করে দিতে হবে। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ ঝোলটা টেনে আসে।
তো এরই মাঝে আমার ঝোলটা টেনে এসেছে, তাই চুলার আঁচ আমি সম্পূর্ণ লো আঁচ করে দিয়েছি। লো আঁচে করে দেওয়ার পর এখানে আবার একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি লাস্ট পর্যায়ে ঘিটা অ্যাড করছি। আর লাস্ট পর্যায়ে যদি ঘিটা অ্যাড করা হয় তাহলে কিন্তু যে কোনো খিচুড়ি খেতে অনেকটা বেশি ভালো লাগে। আবারও অপেক্ষা করছিলাম, তো সম্পূর্ণ যখন আমার বোনা খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে তো ওই পর্যায়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে নেওয়ার পর আগে থেকে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, তো এখানে সবগুলো ডিম দিয়ে দেব। আর সবগুলো ডিম দিয়ে কিন্তু রেস্টে রেখে দেবো আবার আমি পাঁচ মিনিটের জন্য। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো আমার কিন্তু খিচুড়িটা সম্পূর্ণ কমপ্লিট। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।